নমস্কার বন্ধুরা, আমি সবিতা। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। এই কনকনে ঠান্ডায় আবারও হাজির হয়ে গেছি একটি পিঠা রেসিপি নিয়ে। আমার আজকের পিঠা হলো কাঁঠাল পাতায় কোন ভাপা পিঠা। বানানো ভীষণই সহজ, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার হয়। এই পিঠাটা একবার খেলে তোমরা কিন্তু প্রেমে পড়ে যাবে, কথা দিচ্ছি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের এই পিঠা রেসিপিটি শুরু করা যাক। এই পিঠা বানানোর জন্য প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছি দু কাপ শুকনো চালের গুঁড়ি, নিয়েছি এক কাপ নারকেল কোড়া, নিয়েছি কিছুটা খেজুরের গুড়, আর নিয়েছি কিছু নারকেল গাছের পরিষ্কার কাঠি। আর এখানে রয়েছে কিছু কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে আমি তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার চলো কিভাবে পিঠাটা বানাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো থালাটাকে আগে আমি এক সাইডে রেখে দিচ্ছি, আর চালের যে বাটিটা রয়েছে সেটা আমি নিচে নামিয়ে নিচ্ছি। এবার চালের গুঁড়ির মধ্যে অ্যাড করব সামান্য এক চিমটে লবণ, খুব সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। যেহেতু চালের গুঁড়োটা শুকনো রয়েছে তাই চালের গুঁড়োটাকে একটু ভিজিয়ে নিতে হবে, আর খুব বেশি জল দেওয়া যাবে না, একেবারে সামান্য জল দিয়ে একটু ভেজা ভেজা করে নিতে হবে। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়িটা আমার জল দিয়ে মেশানো হয়ে গেছে। যখন দেখবে মুট করার পর এরকম মুট হয়ে যাচ্ছে আর আঙুল দিয়ে চাপ দিলে এইভাবে ভেঙে যাবে, তখন বুঝে নিতে হবে পিঠা বানানোর জন্য চালের গুঁড়িটা একেবারে রেডি। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে পিঠাগুলো তৈরি করব। প্রথমে কাঁঠাল পাতাগুলোকে এইভাবে আমি দুটো হাত দিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। যেভাবে আমরা পানের খিলি তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু করে নিতে হবে। এবার একটা কাঠির সাহায্যে এইভাবে আমি আটকে দিচ্ছি যাতে খুলে না যায়। দেখো আটকে দিয়েছি, তোমরা চাইলে এখানে টুথপিক দিয়েও কিন্তু কাজটা করে নিতে পারবে। এবার আমি কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে একটু সেট করে দিতে হবে। খুব ভালোভাবে সেট করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা খেজুরের গুড়, একটু চেপে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। আবারও আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি।
আবারও চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে চেপে চেপে সেট করে নিয়েছি। আবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এইভাবে একটা করে চালের গুঁড়ির লেয়ার দেবো আর একটা করে খেজুর আর নারকেলের লেয়ার দেবো। আবারও দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা নারকেল কোড়া। এবার আবারও চালের গুঁড়ি দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু একটু আঙুল দিয়ে খুব ভালোভাবে সেট করে দেবে, এতে করে কিন্তু ভাপানোর পরেও খুব ভালোভাবে সেট হবে। এবার আবারও ওপর থেকে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এইভাবে আমি লেয়ারগুলো দিতে থাকবো। তো এখানে মোট আমি নারকেল কোড়ার লেয়ার দিয়েছি চারটা আর চালের গুঁড়ি লেয়ার দিয়েছি পাঁচটা। তো বন্ধুরা, এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এই পিঠাটা খেতে কিন্তু কতটা মজার হতে পারে, তাই না? যখন তোমরা খাবে, এই যে নারকেল আর গুড়টা যখন মুখে পড়বে তখন কিন্তু সত্যি অসাধারণ স্বাদের লাগবে খেতে। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো এই শীতে এই পিঠাটা একবার, তাহলেই বুঝবে যে স্বাদ কতটা। সত্যি অসাধারণ স্বাদের হয়। যে একবার খাবে সে কিন্তু সত্যি বলছি বন্ধুরা একদমই প্রেমে পড়ে যাবে এই পিঠার। আমরা তো অনেকেই অনেকভাবে ভাপা পিঠা বানিয়ে থাকি, তো তোমরা অবশ্যই এইভাবে কাঁঠাল পাতায় একবার ভাপা পিঠাটা বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখো এই পিঠাটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি দেখিয়ে দিচ্ছি। তো এবার আবারও একটা তোমাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। একটা কাঁঠালের পাতা এভাবে আমি ঠোঙা বানিয়ে নিয়েছি। এবার কিন্তু এইভাবে আমি পিন করে দিলাম। তোমরা এখানে টুথপিক বা কাঠিও কিন্তু ব্যবহার করতে পারবে। এবার একইভাবে যেই আগের পিঠাটা তৈরি করেছি একই পর্যায়ে কিন্তু এই পিঠাটা আমি এখন তৈরি করে নেব। তো এই পিঠাটাও রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর দেখতে কিন্তু বন্ধুরা সত্যি অসাধারণ লাগছে, তাই না? চলো এবার এই পিঠাগুলোকে আমি ভাপিয়ে নেব। তো পিঠাগুলোকে ভাপানোর জন্য কড়াই আমি কিছুটা জল গরম হতে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিলাম একটা গামলা। এবার আমি এই পিঠাগুলোকে একটা একটা করে বসিয়ে দেব। আর এই পিঠাগুলো কিন্তু একসঙ্গে অনেকগুলো ভাপিয়ে নেওয়া যায়। সমস্ত পিঠাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। সমস্ত পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না বন্ধুরা, দশ মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো ভাপানো হয়ে যায়। এবার আমি পিঠাগুলোকে নামিয়ে নেব।
তো পিঠাগুলোকে আমি আগে একটু ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই একটু ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু পাতাগুলো খুলবে, এতে করে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এখানে কিন্তু পিঠ মারা রয়েছে, একটু টান মারলেই কিন্তু খুব সহজভাবে পাতাটা ছিঁড়ে যাবে। আর দেখো বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে না বন্ধুরা? দেখতে তো এতটা সুন্দর লাগছে, তাহলে খেতে কতটা মজার হতে পারে তোমরাই বলো শুধু একবার। এই শীতে কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই এই পিঠাটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে রয়েছে। তো একইভাবে সমস্ত পিঠাগুলো আমি এখন খুলে নেব। তো সমস্ত পিঠাগুলো কিন্তু আবার বন্ধুরা খুলে নেওয়া হয়ে গেছে। তো আমার আজকের এই কাঁঠাল পাতায় কোন ভাপা পিঠার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সে ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে, কারণ তোমাদের একটা কমেন্টের মাধ্যমেই তো আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আর কেমন ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর বন্ধুরা ভিডিওটা দেখা হয়ে গেলে যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ একটা লাইক করো, আর তার সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তো চলো আজকের রেসিপিটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে।